যে আমরা যে রূপের ধ্যান করি, দুর্গা কালী শিব, সেই রূপ না, অরূপের ধ্যান করছেন, অর্থাৎ সেই কোনো মূর্তি নয়, নির্বিকল্প যে সমাধি, সেই ঠাকুরের সেই ধ্যানটা হচ্ছে, অর্থাৎ সেই ব্রহ্মকে দেখতে চাইছেন, পিওর যেটা ব্রহ্ম, কোনো নামরূপের জগতের মধ্যে ঠাকুর থাকবেন না। মা কালী যখন আসছে ঠাকুর বলছেন না এটি না, সে মা কালীকেও ঠাকুর যেন সেই পূর্ণ ব্রহ্মের সেই আভাসটা পেতে চাইছেন, সেই সত্যটা উপলব্ধি করতে চাইছেন। অর্থাৎ সেই ব্রহ্মকে পেয়ে ঠাকুর যেন সেই এই জগৎকে বোঝাতে চাইছেন যে আমরা যে ভজন দেখবেন যে মুসলিম ইসলাম ধর্মের যে সাধন হয় তারা কোনো মূর্তি পুজো করেন না, অর্থাৎ তারা সেই ব্রহ্মকে পুজো করেন। আমাদের যেটা আমাদের মূর্তি পূজা, কেন না আমরা ডাইরেক্ট কখনো ধ্যান হয় না, ধ্যান একটি রূপেরই ধ্যান হয়, একটি মূর্তিরই ধ্যান হয়। ধ্যান করতে করতে তখন হয় কি নামরূপটা সব উড়ে যায়, অর্থাৎ শুদ্ধ ব্রহ্ম যেটা সেটি আমাদের সামনে আসে। সেটি বলছেন যে সমস্ত মায়াপাশ তিনি ছিন্ন ভিন্ন করেছিলেন, অন্তর ও বাহিরে ত্যাগ সিদ্ধ নরেন্দ্রনাথের তাই লোকশিক্ষা দানের পূর্ণ অধিকার জন্মেছিল। বলছে যে অন্তরে ও বাহিরে ত্যাগ সিদ্ধ নরেন্দ্রনাথের তাই লোকশিক্ষা দানের পূর্ণ অধিকার জন্মেছিল। কেন? ঠাকুর যে নরেন্দ্রনাথ স্বামীজি যেরকম ঠাকুরকে বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে জানতে পারলেন যে ইনি ঠিক ঠিক ত্যাগী পুরুষ, তখন স্বামীজিও কিন্তু ঠাকুরকে যেমন পরীক্ষা করেছিলেন, ঠাকুরও কিন্তু পরীক্ষা করে নিয়েছিলেন একদম যে ঠিক ঠিক সঠিক পুরুষ কিনা। খুব সুন্দর ঠাকুর একটি কথা বলছেন যে সাধুকে দিনে দেখবে, রাতে দেখবে, তারপর বিশ্বাস করবে যে সে প্রকৃত সাধু কিনা। কেন এই কথা বললেন? মানুষ দিনে একরকম, রাতে একরকম। দিনের বেলাটাও যেমন দেখতে হয়, রাত্রির বেলাটাও দেখতে হয়। এই যে আমরা বলি যে একটা মানুষের গোটা জীবন দেখুন, সে মুখে হয়তো ধর্মকথা বলছে, ধর্মকথার বাইরে সারাদিনটা সে কি কি কাজ করে বেড়াচ্ছে, আসক্তি কিসের প্রতি আছে, সেটা আমাদের খুব বিচার করতে হবে। তো এটাই বলছেন যে অন্তরে ও বাহিরে ত্যাগসিদ্ধ নরেন্দ্রনাথের তাই লোকশিক্ষা দানের পূর্ণ অধিকার জন্মেছিল, একমাত্র স্বামীজিরই জন্মেছিল। ঠাকুরের অনেক পার্ষদ অনেকে এসেছিল, কিন্তু ঠাকুর জানতেন যে স্বামীজির দ্বারাই সেই কাজটি হবে, সেই জন্য ঠাকুর স্বামীজিকেই কিন্তু একমাত্র সেই শক্তিটুকু কিন্তু ঠাকুর দিয়েছিলেন। আচ্ছা, একটি প্রশ্ন, আপনাদের যে বিষয়ের উপর আমরা যে বিষয়ের উপর আলোচনা করছি, আপনারা প্রশ্ন করবেন, আমরা পাঠের শেষে আমরা করব। এই মাঝখানে আমাদের নজর চলে যায়, অনেকেই আজে বাজে প্রশ্ন করেন, আমাদের কথার খুব ডিস্টার্ব হয়, প্রচণ্ড ডিস্টার্ব হয়। সেই জন্য আমরা এই মুহূর্তে আমরা মেসেজটা বন্ধ রেখেছি। মেসেজ করতে থাকুন, আমরা লাস্টে পড়ে নেব, মানে স্ক্রিনে আমরা দেখতে পাবো না, এরমভাবে করে রেখেছি, অপশানটা বন্ধ রেখেছি। কিন্তু আপনারা মেসেজ আপনারা আপনাদের দিক থেকে খোলা আছে, আমাদের দিক থেকে এই মুহূর্তটা বন্ধ আছে। কারণ একটা যখন বিষয় আলোচনা হয়, কোনো মেসেজ, আজে বাজে মেসেজ এসে গেলে মনটা ড্রাইভার্ট হয়ে যায়। সেই জন্যই আমরা অনুষ্ঠানের শেষে 1 ঘন্টা সময় 5 মিনিট আগে আমরা মেসেজটা পড়ব। একটি কথা সরাসরি বলি, বিষয়ের উপর প্রশ্ন করবেন। কোনো জীবনে সমস্যা আছে যেটা আপনার ধর্মজীবনে বা আধ্যাত্মিক জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, বা এমন কিছু যেখান থেকে আপনি ভালো থাকতে পারছেন না, জপ ধ্যান সংক্রান্ত, অবশ্যই সেই প্রশ্ন রাখবেন। কিন্তু বিষয়ের বাইরে অবাঞ্ছিত প্রশ্ন অথবা ব্যক্তিগত প্রশ্ন এই অনুষ্ঠানে বাঞ্ছনীয় নয়। সেগুলো কিন্তু এবার থেকে আমরা সেগুলো মানে এতে অ্যালাউ করব না, সেগুলো বারবার ধরে খুব ডিস্টার্ব হয়। সেই জন্য এই মুহূর্তে আমরা এই মুহূর্তটা মেসেজগুলো করবেন, পাঠের শেষে আমরা দেখব। স্ক্রিনে আমাদের এই মুহূর্তে কোনো মেসেজ আসছে না, মেসেজ অপশানটা আমাদের এখান থেকে বন্ধ আছে, আপনাদের ওখান থেকে খোলা আছে। অনুষ্ঠান শেষের 5 মিনিট আগে আমরা মেসেজ অপশানটা চালু করব। বলছেন যে নির্বিকল্প সমাধিবান নরেন্দ্রনাথ তথা বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণের অদর্শনের পর তার জীবনের উদ্দেশ্য সম্বন্ধে সচেতন হলেন। কিছুকাল বরাহনগর মঠ কাটিয়ে যখন প্রব্রজ্যায় বেরোলেন, তখন বারংবার তার সেই সচেতনতার বহিঃপ্রকাশ ঘটল যে তার জীবন মায়ের জন্য বলি প্রদত্ত। অর্থাৎ বলছেন যে নরেন্দ্রনাথ তথা বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণের অদর্শনের পর তার জীবনের উদ্দেশ্য সম্বন্ধে সচেতন হলেন। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে জীবনের উদ্দেশ্য সম্বন্ধে সচেতন হতে হবে। কেন? এই যে জীবনটা পেয়েছি, এই গোটা জীবনটা আমি বয়ে বেড়াতে পারবো না, আমরা এই জীবনটা ত্যাগ করেই আমাদের চলে যেতে হবে। এই জীবনের উদ্দেশ্যগুলো কি কি, ঠিক ঠিক উদ্দেশ্যগুলো কি কি, সে উদ্দেশ্যগুলো।